দেখো কত মেঘ হয়েছে, হাওয়া ছেড়েছে, আবার রোদও আছে। এক সাইডে মেঘ, এই দিকটায় মেঘ হয়ে রয়েছে আর ওই দিকটায় রোদ। আর এই যে আমাদের পতলা বাবু, পতলা বাবু বাইরে বেরিয়েছে, দেখো তোমাদের পতলা। আর এই যে ভূতু নানি, ভূতু নানিকে হাওয়া দিলে না আমি এখানে রেখে দিই, এখানে হেভি সুন্দর হাওয়া পায় ভূতু। হ্যাঁ তুমি ওখানে খেলা করো, একটু হাওয়া দিচ্ছি, একটু হাওয়া খাও। এই এই তুই আর হিসি করতে যাস না, আবার আবার এইখানে এইখানে, হ্যাঁ এখানে খেলা করো, এখানে একটু গায়ে হাওয়া লাগাও। হ্যাঁ দেখো বসে পড়েছে, রোদ রয়েছে ওদিকে, মেঘ ওদিকে, ওদিকে একদম কালো হয়ে রয়েছে, মেঘ করেছে একদম, আর এদিকে রোদে ভর্তি। আর আমাদের পতল কুমার হাওয়া খেতে বেরিয়েছে, হাওয়া, তাই তো পটল, আমার পটল তোই, ওরে বাবা আমার পটল এসছে পটল, ওরে বাবা ওই দেখো কত হাওয়া হচ্ছে, এ এত জোরে হাওয়া দিচ্ছে, আর আমার গায়ের মধ্যে পটল উঠে পড়ছে, দেখো ভয়ের চোটে গায়ে ঢুকে পড়ছে একদম পটল, এদিকে জোরসে হাওয়া দিচ্ছে। এ বাবা, এ হাওয়া লাগছে না? এটা তোর লেজে কি নোংরা পড়েছে দেখ, আম গাছের ফুলগুলো পড়েছে দেখ, এই যে লেজটার মধ্যে কদম ফুলের মধ্যে নোংরা পড়ে গেছে। আর এ দেখো উল্টে উল্টে যাচ্ছে, শুধু এর দিকে যেই দেখাচ্ছে আর উল্টে উল্টে যাচ্ছে। ও কত হাওয়া লাগছে ভুটু, ও ওইখানে বসে কুই কুই করছে, ও একটু আদর করবে ভুতুকে। এ ভুতু, তো পুতুকে আদর করতে দে পটলকে। হ্যাঁ দেবে, এখনই একটা গাঁটটা দেবে তোর মাথা পাচিয়ে আদর করা বেরিয়ে যাবে, মানে হাওয়া খা বাইরে। ওই দেখ কত জোরে ঝড় দিয়েছে, ঝড় হচ্ছে। হ্যাঁ এই দেখো এটা আমাকে ডাকছে, ওই যে দেখ না ডাকছে, দেখ ওর দিকে হাত নিয়ে আমাকে ডাকছে, হাত দিয়ে দিয়ে টেনে টেনে নিয়ে তারপরে ওর কাছে ওর বুকের মধ্যে হাতটা ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখ দেখ পিউ দেখ কেমন ডাকছে দেখ আমাকে। চলো ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, ঝড় উঠেছে, এই যে হাওয়াটা ছাড়লো, এবার আর বৃষ্টি হবে না, আর বৃষ্টি হবে না। সব পটলের জন্য হয়েছে, পটল কুই কুই করছে হাওয়াটা দেখে, একা একা বাইরে থাকবে না আর কি, ভুতুকে ডাকছে। এ ভুতু তুই যা, তুই ওখানে বস, বসো, এক্ষুনি বৃষ্টি নামবে। ওই যে দূরে কালো হয়ে আছে আকাশটা, ঝড় আসছে ওই যে। হ্যাঁ আর এই সাইডে রোদ, এই সাইডে ভর্তি রোদ, আর ওই সাইডে ভর্তি মেঘ। আমাদের পটলের জন্য বৃষ্টিটা আসতে পারছে না, পটল ঘরে ঢুকলেই বৃষ্টি নামবে, তাই না পটল? তাই তো। বসো চুপ করে বসো।
এই তুই কি ভয় পাচ্ছিস? হ্যাঁ, তুই ভয় পাচ্ছিস? দেখো এখানে হাওয়া দিয়েছি, ও ভয় পাচ্ছে। একটুখানি বাইরে রেখে দিয়েছি, বৃষ্টি নামবে তারপরে ঘরে উঠাবো। বৃষ্টি না নামলে আর ঘরে উঠাবো না, কারণ অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর এই ভুতু বাইরে থাকলে ভুতু চেঁচামেচি করে বেশি, কিন্তু ঘরে থাকলে তাহলে আর চেঁচায় না। জন্য আজকে ভুতুকে নামাইনি, পমকে নামিয়ে দিয়েছি। পম একা থাকলে চেঁচাবে না, আর ভুতু জোরে জোরে হাওয়া দিলেই চেঁচায়, তার জন্য ওকে ঘরে রেখে দিয়েছি আজকে। অন্ধকার তো হয়েছে অনেক, বৃষ্টি হবে কিনা কে জানে। কিরে, ভয় লাগছে? হ্যাঁ, তোর ভয় লাগছে? মেঘ ডাকছে, মেঘ ডাকছে, দেখ মেঘ ডাকছে। এখনই নামবে, এখনই নামবে। ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে বস, হ্যাঁ ওখানে বস, বস বস, হ্যাঁ চুপ করে বস। এই যে ভুতুকে ঘরে রেখে দিয়েছি, ও ভুতু এখানেই ভালো আছে। দেখুন একটু পরে যেই আমি একটু ই করবো অমনি উল্টে যাবে। এই গেল গেল গেল, উল্টে গেল, ব্যাস হয়ে গেছে ভুতুর, ভুতুর হয়ে গেছে। ভুতু এখন এখানে উল্টে উল্টে থাকবে। ঝড় উঠেছে আমাদের এখানে, দেখো পম ভুতুকে বাইরে বার করে দিয়েছি ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। আমি যে ভিডিওটা শুরু করলাম হাওয়াটা কমে গেল, দেখো এতক্ষণ জোরে জোরে হাওয়া দিচ্ছিল। এই যে গাছের ফুলগুলো সব এসে পড়েছে, আর এই দুটোতে বসে বসে দেখছে। কি ভুতু, ঠান্ডা লাগছে তো? সুন্দর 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 হাওয়া দিচ্ছে তো, ঠান্ডা ঠান্ডা। আরে বাবা রে, কত আনন্দ, দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, ঝড় হচ্ছে, বৃষ্টি পড়বে এক্ষুনি। আর বৃষ্টি পড়লে হ্যাঁ ওই যে বার করেছি দেখো চেঁচামেচি শুরু হয়ে গেছে। কি আছে রে ভুতু? এই নম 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 করবে আর চেঁচাবে ভুতু। ঝড় দেখলেই ভুতু চেঁচামেচি করে, যে হাওয়া হচ্ছে। চুপ করে বসো, বেশি চেঁচামেচি করলে হাওয়া বন্ধ হয়ে যাবে। কি আছে ভুতু? হাওয়াটা বন্ধ হয়ে গেল তো? ভুতু একটা বকা দিয়েছে, হাওয়াই বন্ধ হয়ে গেছে। ভাগ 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 ভাগ, হাওয়া ভাগ। এইদিকে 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 এসে, এইদিকে এসে, এইদিকে এসে, দিদি বকা দেবে।